মানুষকে একাধিকবার একাধিক সচেতনতা ভিডিও সরকারের তরফ থেকে যে কলার টিউন, সাইবার ক্রাইম বিষয়ক এগুলো দেওয়ার পরও মানুষ কিন্তু সচেতন হচ্ছে না। আপনাদেরকে একাধিকবার বোঝানোর পরেও আপনা আপনারা অনলাইনে বিভিন্ন টাকার প্রলোভনে পা দিয়ে কিন্তু ফেলছেন। সামান্য ডলার, সামান্য টাকা পয়সার জন্য আপনারা বিভিন্ন বিষয়ে, যে বিষয়ে আপনাদের ঠিকঠাক করে জ্ঞান নেই সেসব বিষয়ে আপনারা পা দিয়ে ফেলছেন এবং তাতে ইনভলভ হয়ে যাচ্ছেন। উত্তরপ্রদেশের একটা ছেলে যে কিনা ব্লগ রাইট করে, আপনারা জানেন বিভিন্ন বিষয়ে লেখালেখি করে, ব্লগার আছে, তারা কিন্তু বিভিন্ন পেমেন্ট অ্যাকসেপ্ট করে, ফিজ নেয় এবং এই ফিজটা নিতে গিয়ে সে কিন্তু ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্টটা নিয়েছিল এবং এই পেমেন্টটা নিতেই তার বিপত্তি। তাকে যে আইএনআর দিল, ভারত ভারতীয় মুদ্রায় তাকে যে পেমেন্টটা করলো, সেই অ্যামাউন্টটা কোনো ক্রমে ছিল যে ফ্রড অ্যামাউন্টের টাকা, সাইবার ফ্রডের টাকা। এবং সিচুয়েশনটা কি দেখেন, সে কি করলো, ব্যাংকের কাছ থেকে কোনোভাবে জানলো যে তার এই টাকাটা সাইবার ফ্রডের টাকা এবং সে কিন্তু এই কমপ্লেনেন্টের সাথে, অভিযোগকারী যে আছে তার সাথে কথা বলে এটাকে মেটানোর চেষ্টা করলো। কিন্তু সেই যে টাকাটা ফ্রড ছিল সেই অ্যামাউন্টটা সে পে করে দেওয়ার পরেও কিন্তু তার অ্যাকাউন্ট থেকে যে অভিযোগ বা তার যে লিন অ্যামাউন্ট, হোল্ড অ্যামাউন্ট, তার অ্যাকাউন্ট যে ফ্রিজ, সেটা কিন্তু উঠলো না। মানে কি করলো সে, আইনি যেসব জটিলতা পদ্ধতি আছে সেইগুলোতে না গিয়ে সে ডাইরেক্ট অভিযোগকারীর সাথে কথা বললো এবং সে তাকে টাকাটা ব্যাক দিয়ে দিল। একটা হিউজ অ্যামাউন্টের টাকা সে দিতে গেল, দিয়ে দেওয়ার পরেও অভিযোগকারী যে আছে সে বললো আমি সর্বতোভাবে সাহায্য করব, কিন্তু তারই এখন পাত্তা নেই দেখা যাচ্ছে। অর্থাৎ কি হলো, সে নিজে থেকে এই বাহাদুরিটা করে উল্টো মানে একটা বিপদ ডেকে আনলো কি, টাকাটাও গেল এবং অ্যাকাউন্ট থেকে যে লিন অ্যামাউন্ট, হোল্ড অ্যামাউন্ট অথবা অ্যাকাউন্টের যে অভিযোগ সেটা কিন্তু তার উঠলো না। এই জন্য আপনাদের সকলকে বিশেষভাবে বলবো যে সাইবার ফ্রড এবং account lien, bank account freeze মানে বর্তমানে এত বেশি বেড়ে যাচ্ছে, রোজ বেড়ে চলেছে। নিজেরা যদি আপনারা মনে করেন যে ইউটিউব ভিডিও দেখব, কারোর কথা শুনবো, এর ওর কথা শুনে এ বিষয়টা নিজেরা <clears throat> মেটানোর চেষ্টা করব, তাহলে কিন্তু প্রপার গাইডেন্স দরকার তার জন্য। আপনারা যদি প্রপার কোনো <clears throat> guidance না থাকে, আইন না জানেন, এ বিষয়ে কিন্তু আপনারা ফেঁসে যাবেন। টাকা দেওয়ার পরেও কমপ্লেনেন্ট কেটে টাকা ফেরত দেওয়ার যে ম্যাটারগুলো, এরপরও কিন্তু এটা সলভ হয় না। এই মামলায়, উত্তরপ্রদেশের যুবকের মামলায় আমরা চলে এসেছি, বুঝতে পারছেন, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে। এবং কি সুন্দর অফিস দেখছেন, চারপাশে যে সাজানো গোছানো খেলার মাঠ এবং যে আশেপাশে শহরের সৌন্দর্য এবং পরিবেশ, কমিশনারেট অফিসের মধ্যে যা যা থাকার দরকার এবং সেই পরিস্থিতিগুলো কিন্তু এখানে রয়েছে। এবং যে ম্যাটারটা আপনাদের সামনে ডিসকাসার বিষয় যেটা, যে সাইবার ফ্রড, সাইবার ফ্রডে আপনারা কিন্তু bank account lien, account freeze এগুলোকে কিন্তু হালকাভাবে নিলে হবে না। কারণ আপনার অ্যাকাউন্ট কোনো জায়গা থেকে লিন অথবা হোল্ড হয়েছে মানে কিন্তু আপনার নামে একটা অভিযোগ আছে, একটা আর্থিক প্রতারণার অভিযোগে আপনার নামটা জড়িয়েছে। তো এই বিষয়ে আইনি যেসব পদ্ধতি রয়েছে, রক্ষা কবচ রয়েছে, আপনাকে সংবিধান দিচ্ছে, আইন দিয়েছে, সেই ম্যাটারগুলোর মাধ্যমে আপনাকে সেই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনাকে এই বিষয় থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে আসতে হবে। আপনি যদি মনে করেন খুব সহজে মামলা কিন্তু সহজে বেরোনো যায় না। আপনি যদি মনে করেন ইউটিউব ভিডিও দেখে বা কোনো কিছু দেখে খুব সহজে বিষয় থেকে বেরিয়ে চলে আসবো এবং এইরকম বিষয় যে টাকাটা ফেরত দিলেই এই ম্যাটার থেকে আমি বেরিয়ে আসতে পারবো, এটা কিন্তু নয়। তাই জন্য আপনাদেরকে সবাইকে সতর্ক করব, আইনি বিষয় জানতে হবে এবং নিজে থেকে ডাক্তারি যে বিষয়টা দেখছিলাম কিছুদিন আগে ইউটিউব দেখে একটা খবরে, যে ইউটিউব দেখে একটা যুবক নিজেই নিজের অপারেশন করে সে খুব খারাপ অবস্থায় চলে গেছে। তো এইগুলো যাবেন না, যে যে জিনিসটা বোঝে বা যে জিনিসটা জানে তার সাথেই আপনাকে ডিসকাশন করতে হবে এবং আইনি পরামর্শ নিতে হবে। নিজে থেকে যদি নিজের অপারেশন করতে চান, ডাক্তারি করতে চান, তাহলে আপনার ব্যায়াম তো <clears throat> বাড়ার যে সম্ভাবনা সেটা কিন্তু থাকে। অনেক সময় ঘরোয়া টোটকাতে এই বিষয়গুলো মিটে যায়, কিন্তু আপনার বিষয়টা যখন সংক্রামক ব্যাধি অথবা বড় কোনো ব্যাধি হয়ে যায় যেটা সারে না, আপনারা সকলে জানেন। এই জন্য সাইবার মামলা দেশের যে কোনো প্রান্ত থেকেই হোক, আপনাকে কিন্তু এটাকে ছোট করে দেখলে হবে না। আমার ব্যাংক অ্যাকাউন্ট লিন আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ আছে, মানেই আমি এই বিষয়টা থেকে রেহাই পেয়ে যাব টাকা দিয়ে দিয়ে, এটা কিন্তু নয়। এক একটা কেস, এক একটা ম্যাটার, এক একটা কমপ্লেনের কিন্তু ধরন এক এক রকম হয়। কোনো সময় ছোট যখন অ্যামাউন্ট থাকে বা সাইবার যে প্রতারণাটা হয়েছে সেটার গতিবিধি অথবা কমপ্লেনেন্ট যে সে কেমনভাবে কোর্টের কাছে মুভ করেছে অথবা আদালতে তার লয়ারের কি ভূমিকা অথবা পুলিশের কি ভূমিকা, তার ওপর আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আপনার অ্যাকাউন্টে অভিযোগ হয়েছে, আপনার সাথে কি হবে তার উপর কিন্তু এগুলো নির্ভর করে। আপনি মনে করলেন অমুক জনের মালদাতে টাকা ঢুকেছিল পাঁচশো টাকা, সে পাঁচশো টাকা ফেরত দিয়ে এই বিষয়টাকে মুখ নিষ্কৃতি পেয়েছে, আপনিও নিষ্কৃতি পেয়ে যাবেন, এটা কিন্তু নয়। আলাদা আলাদা মামলার আলাদা আলাদা বিষয় থাকে, প্রতিটা মামলার আলাদা আলাদা ধরন, আলাদা আলাদা সার্কামটেন্স, হ্যাঁ, সেই টাকা কোথা থেকে এসছে, সেই তদন্তে কতজনের নাম এসেছে, এইসব ম্যাটারগুলো কিন্তু নির্ভর করে। ওই জন্য যে কোনো বিষয়ে আপনাদের যদি <clears throat> cyber অভিযোগ হয়, আপনাদের কিন্তু তাড়াহুড়ো করে এই বিষয়টাকে নিষ্পত্তি করার চেষ্টা করতে গেলে হবে না, আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি না ধরতে পারেন, আদালতের বিষয়ে, পুলিশের ব্যাপারে, আইনের বিষয়ে ধৈর্য যদি হারা হয়ে যান তো আপনি সেখানে আগেই হেরে গেলেন। বাংলার বিভিন্ন মামলা নিয়ে কিন্তু আমি বিভিন্ন রাজ্যে যাই, আপনারা জানেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। আজকে আমাদের পশ্চিমবঙ্গেরই শিলিগুড়ি পুলিশ কমিশনারেট অফিসে এসেছি। শিলিগুড়ি যে আদালত, তাতেও আমাদের কাজ ছিল। উত্তরপ্রদেশের একটা যুবকের সাথে কিন্তু সাইবার প্রতারণা ঘটেছে এবং যার কমপ্লেন কিন্তু এই সাইবার মামলাটা কিন্তু শিলিগুড়ি পুলিশ কমিশনারের আন্ডারে রয়েছে। তো যাবতীয় যা বিষয় সেগুলো কিন্তু আমাদেরকে এখানে সলভ করতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে যে যুবকটা অ্যাকাউন্টে টাকা ঢুকেছে একটি সাইবার প্রতারণার এবং যার সাথে তার সংযোগ নেই, তাকে যেভাবে রক্ষা করার সেটা কিন্তু করতে হবে। তো সকলে আইন জেনে আইন মেনে এই বিষয়গুলো কিন্তু করতে হবে, তবেই আমরা এই সাইবার প্রতারণার থেকে দূরে থাকতে পারবো, যে হ্যারাসমেন্ট হয়রানি থেকে আমরা দূরে থাকতে পারবো এবং আমাদের আশেপাশের বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাইকে দূরে রাখতে পারবো। ধন্যবাদ।